Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওতে আমি আলোচনা করছি পত্র রচনা বিষয়ে। আজকের পত্র রচনা বিষয় রাস্তা সংস্কারের আবেদন জানিয়ে অঞ্চল প্রধানের কাছে পত্র লেখো। অঞ্চল প্রধানকে পত্র লিখতে হলে প্রথমে লিখতে হবে সম্মানীয়, তার নিচে অঞ্চল প্রধান, তার নিচে তোমার অঞ্চলের নাম, তার নিচে তোমার অঞ্চলের ঠিকানা। এরপরে লিখতে হবে বিষয়। বিষয়ে লিখবে রাস্তা সংস্কারের জন্য আবেদন। তার নিচে লিখবে মান্যবর, সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের এলাকার, ব্র্যাকেটে দেখো দেওয়া আছে রাস্তার নাম এবং অংশ, এটা তোমার রাস্তার নাম এবং অংশ, যে অংশে যে বিধানসভা অংশের মধ্যে পড়ছো বা তোমরা রয়েছো সেই অংশের উল্লেখ করবে। রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয়। রাস্তায় বড় বড় গর্ত এবং খানাখন্দ সৃষ্টি হয়েছে, যা বর্ষার সময়ে আরও বিপজ্জনক হয়ে ওঠে। এর ফলে স্থানীয় বাসিন্দা, স্কুল ছাত্রছাত্রী এবং পথচারীদের চলাচলে দুর্ভোগ পোহাতে হচ্ছে। এছাড়া যানবাহন চলাচলে অসুবিধা এবং প্রায়শই দুর্ঘটনার আশঙ্কা দেখা দেয়। প্যারা চেঞ্জ করে লিখবে, আমরা এই এলাকার সাধারণ জনগণ আপনার কাছে আবেদন জানাচ্ছি যেন দ্রুত এই রাস্তা সংস্কারের ব্যবস্থা গ্রহণ করা হয়। এটি শুধুমাত্র এলাকার পরিবহনের মান উন্নত করবে না, বরং আমাদের নিরাপত্তাও নিশ্চিত করবে। শেষ প্যারাতে লিখবে, অতএব আপনার কাছে বিশেষ অনুরোধ, এলাকার বাসিন্দাদের এই সমস্যার দ্রুত সমাধানের জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা আপনার সদয় সহযোগিতার প্রত্যাশায় রয়েছি। নিচে লিখবে ধন্যবাদান্তে, তার নিচে বিশ্বাসপূর্বক, তার নিচে তোমার নাম লিখবে, তার নিচে ঠিকানা লিখবে এবং তার নিচে যোগাযোগের নাম্বার অর্থাৎ ফোন নাম্বার দেবে। এই হলো রাস্তা সংস্কারের জন্য আবেদন করে অঞ্চল প্রধানের কাছে পত্র লেখা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটিকেও কমেন্টে লিখে জানাবে। আর ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।